আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা। যারা ১৮তম শিক্ষক নিবন্ধন নিয়ে ভাবতেছেন, যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে আজকে একটি চমৎকার হিসাব দেখাবো, যেই হিসাবটা দেখলে আপনি নিজে আগ্রহ করে আগের থেকে দ্বিগুণ পড়াশোনা করবেন। সেই হিসাবটা কি? দেখুন, যে গণবিজ্ঞপ্তিটা বর্তমানে চালু রয়েছে, বিদ্যমান রয়েছে, যেটা প্রক্রিয়াধীন রয়েছে, আগামী ১৭ এপ্রিল থেকে যেখানে অ্যাপ্লিকেশন করা হবে, সেই গণবিজ্ঞপ্তিতে আপনাদের শূন্য পদ রয়েছে ৯৬,৭৩৬টি শূন্য পদ। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে বিশাল অঙ্কের শূন্য পদ পূরণ করা হবে কেবলমাত্র ১৬তম নিবন্ধনধারী এবং ১৭তম নিবন্ধনধারী যারা প্রার্থী রয়েছেন তাদেরকে দিয়ে। তারপরেও এখানে শর্ত রয়েছে, যাদের এজ ওভার হয়ে গেছে তারা পারবে না, বা যারা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে তাদের ওই সম পদ হলে সেখানে নিয়োগ পাবে না তারা, এই ধরনের কিছু শর্ত রয়েছে। ওই শর্তটা আমি এখন আলোচনা না করি। তো এখানে ১৬তম নিবন্ধনে চূড়ান্তভাবে পাশ করছে ১২,৫০০ জন, আর ১৭তম নিবন্ধনে চূড়ান্তভাবে পাশ করছে ২৩,৮০০ জন। এই হচ্ছে দুই নিবন্ধনধারী, যে নিবন্ধনধারী দিয়ে এই শূন্য পদ পূরণ করা হবে, এমন নিবন্ধনধারীর সংখ্যাটা হচ্ছে মোট ৩৮,৩০০ জন। এই ৩৮,৩০০ জন যদি শূন্য পদ থেকে পূরণ করা হয়, তাহলে শূন্য পদ খালি থাকে ৫৮,৪৩৬ জন, অর্থাৎ প্রায় ৬০,০০০ পদ সেখানে শূন্য থেকে যাবে। সো এই বিশাল অঙ্কের এই শূন্য পদগুলো কিন্তু পূরণ করা হবে একমাত্র ১৮তম নিবন্ধনধারী যারা চূড়ান্তভাবে পাশ করবে তাদেরকে দিয়ে। এবং এখানে এই পদ পূরণের স্বার্থে এখানে ১৭তমদেরকে আবার ইনক্লুড করা হতে পারে, সেটা সময় সাপেক্ষ সিদ্ধান্ত। তো এখানে এতটুকু বলতে পারি যে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের জন্য আসলে মূলত লাভের উপর লাভ। সো এই বিষয়টি যেহেতু জানলেন, এখন আর কোনো কাজ নেই। এখন সুন্দরভাবে একটি প্রিপারেশন নিয়ে রিটেন এক্সামটাকে ভালোভাবে দেন, তাহলে দেখবেন আপনি চূড়ান্তভাবে ভাইবা দিলে চূড়ান্তভাবে আপনি পাশ করবেন। তো আপনার জন্য বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।